হাই বন্ধুরা, আমি আবার চলে এলাম একটা মিনি ব্লগ নিয়ে। এটা হচ্ছে আমি আর মা রেডি হয়ে গেছিলাম ঘুরু ঘুরুর জন্য। কোথায় যাচ্ছি ঘুরু ঘুরু, এটা তোমাদের কোশ্চেন আসতেই পারে। হ্যাঁ দেখছো আমি কত সেজে গুজে রেডি, শাড়ি পরে যাচ্ছি গঙ্গার এপার থেকে ওপারে। তো তোমরা একটু গেস করো, ঠিক আছে? আর এখন কিছু বলছি না, একটু দাঁড়াও, সব দেখতে পারবে। তো দেখেছো আমার মা কিন্তু খুব সেজে গুজে রেডি হয়ে গেছিলো, আমিও রেডি হয়ে গেছিলাম, হয়ে বেরিয়ে পড়েছিলাম। আমার মাকে তো আমার থেকে মনে হয় ছোট, কি বলবো বলো, কিছু করার নেই। জাস্ট আমার মা আমার থেকে 15 to 16 ইয়ার্সের বড়। তো তার জন্য আমার মনে হয় আমার দিদি বোন, আমরা দুজনে দিদি বোন। তো কারণ আমার জেঠুর মেয়ের বয়সে আমার মা, মানে একই সেম বয়স, জেঠুর মেয়ে আর আমার মায়ের বয়স। তো আমরা দুজন বেরিয়ে পড়েছিলাম, খুব মজা হচ্ছিল, যাচ্ছি এপার থেকে ওপারে। কোথায়? হ্যাঁ এবার বলি তাহলে, আর বেশি তোমাদের সাসপেন্সে রাখবো না, দিদা বাড়িতে। তো দেখতে পাচ্ছ হুগলি ব্রিজ। তো আমার বাড়ির পাশেই হচ্ছে ঘাট এটা। যারা হুগলি চুঁচুড়ার মধ্যে থাকো তারা চিনতে পারবে, এটা হচ্ছে হুগলি ব্রিজ। তোমাদের ভালো করে দেখিয়ে দিই। এখান দিয়ে ট্রেন যায়, পাশের ব্রিজটা দেখতে পাচ্ছ, ওটা হচ্ছে পুরনো ব্রিজ। তো আমরা নৌকোতে উঠে পড়েছিলাম, মানে ছোট্ট লঞ্চ টাইপের, বোট টাইপের। তো লঞ্চ ঘাটে যাইনি, কারণ সেই দিনটা ছিল হচ্ছে ভাইফোঁটার দিন। তো সবাই তো বড় মাকে দেখতে যাওয়ার জন্য প্রচুর ভিড় ছিল লঞ্চ ঘাটে। তো আমরা প্রতি বছর ভাইফোঁটার দিন এই বকুলতলা ঘাট হয়ে মানে পার করি, বকুলতলা ঘাট এপার ওপার করি। তো আমি আর মা নৌকোতে বসেছিলাম, অতটা ভিড় ছিল না, তো বেশ মজা লাগছিল। প্রতি বছরই ভাইফোঁটার দিন না খুব ভালো লাগে যে ভাইদের ফোঁটা দেবো। আমার নিজের তো দাদা ভাই কেউ নেই, আমার মামার ছেলে আছে আর দুই মাসির ছেলে আছে। তো এক মাসির ছেলে একটু বাইরে ছিল বলে সে আসতে পারেনি, তো বড় মামার ছেলে ফোঁটা নিয়েছে। তারপর আরেকটা ভাই ছিল, ওই ভাইটাও নিয়েছে। তো ওই ভাইটার সন্ধেবেলা ফোঁটা নিয়েছিল, সন্ধে মানে বিকেলবেলা ফোঁটা নিয়েছিল বলে আমার সেই ভিডিওটা নেওয়া হয়নি, মানে আমি পরে ভুলে গেছিলাম।
চলে এসছি দিদা বাড়িতে। এই দেখো মামা, দেখো মামা।
তো দেখো আমি মামাবাড়ি পৌঁছে গেছি, আমি আর মা, দেখতেই পাচ্ছ। তো বেশ ভালোই লাগছিল মামাবাড়িতে যাওয়া।
চলো চলো চলো, দেখা যাক।
ছোটোবেলায় যে একটা ফিলিংস, বড়োবেলা বড় হয়ে গেলে আরেকটা ফিলিংস। ছোট্টবেলার কথাগুলো তখন মনে পড়ে। ছোটোবেলা একটা আলাদা টাইমই ছিল, সবাই একসাথে হওয়া। এখন তো সবাই, আমি তো আগের বছর তার আগের বছর কি বলবো, আমি তো একসাথে হতেই পারিনি, কারণ আমি তখন নর্থ বেঙ্গল ছিলাম। তো এই যে সবাই একসাথে হয়ে জড়ো হয়ে সব ভাই বোনরা একসাথে থাকার ওটার মজাটাই আলাদা। সেই দিনটা আর আসে না। ছোটোবেলায় একটা আলাদা দিন ছিল। এটা হচ্ছে আমার দাদাভাই, মানে মামাবাড়ির দিক থেকে হচ্ছে আমার দাদাভাই সবথেকে বড়, এটা বড় মামার ছেলে।
তো দেখো ফোঁটা দিচ্ছিলাম, তো আমি বারবার ওকে বললাম যে তুই ফুল প্যান্ট পর, তুই ফুল প্যান্ট, ও হাফ প্যান্ট দে না, দে না, স্নান টান করে এসে জামা পরে দে না, ও কিছু হবে না। আমি বললাম আমি ভিডিও করব। আরে কিছু হবে না, কিছু হবে না, কী আর করব, দাদা ভাই বলে বেশি তো বকাবকি করতে পারি না, এটা যদি আমার ভাই হতো বকাবকি করতাম। তো যাই হোক, ভাইয়ের সাথে আমি তোমাদের পরে ছবিটা দিয়ে দেবো। ভাইয়ের সময় ভাইকে যেহেতু ফোঁটা দিয়েছি ভিডিওটা করা হয়নি। আর আমার সোনু ভাইকে যে আরেকটা মাসি ছেলেকে, ওর সময়ও ভিডিও করা হয়নি, ওর সময় ফটোই তোলা হয়নি। তো আমার ছোট্ট ভাইয়ের সাথে যে ফোঁটা দিয়েছিলাম ওই ফটোটা তোমাদেরকে আমি দেখিয়ে দিয়েছিলাম, আপলোড করেছি। দেখতে পাচ্ছ এটা হচ্ছে দাদাভাইকে ফোঁটা দিচ্ছি, বেশ মজা লাগে কিন্তু, একটা আলাদাই ফিলিংস লাগে সেই ছোট্ট থেকে ফোঁটা দেওয়া। আমার নিজের ভাই বোন নেই তো, ওর জন্য আমি খুব মিস করি। আর যাদের নিজের ভাই বোন আছে তারা কিন্তু মানে কি বলবো, মানে অতটা ওদের আগ্রহ থাকে না। আর আমার নিজের দাদা ভাই নেই, ওর জন্য আমি ভাবি না না ফোঁটা দেবো, ফোঁটা দেবো, প্রতি বছর চলে আসি, ফোঁটা দেবো, ফোঁটা দেবো, দাদাদের ফোঁটা দিতেই হবে। আগের দিনই গিয়ে মানে কালী পুজোর সময় তো মামাবাড়ি গেছিলাম, যেহেতু বড় মাকে পুজো দিয়েছি, তো আগের দিনই দাদাকে বলে এসেছিলাম যে আমি কিন্তু ফোঁটা দেবো, তাড়াতাড়ি স্নান করে রেডি হয়ে থাকবি। দেখো আমি, মা আর ছোটো মাসি তিনজনে একটু ভিডিও তুলে নিলাম। আর এটা হচ্ছে আমি আর দাদাভাই। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। চলো আজকের মতো টাটা, সবাই সুস্থ থেকো, ভালো থেকো।